লক্ষ্মী মানে হলো পরিবারের একমাত্র মেয়েগুলা। তুমি তাকে কখনো খোঁজো না যে পৃথিবী সবচেয়ে সুন্দর, বরং তাকেই খোঁজো যার জন্য তোমার পৃথিবীটা সুন্দর। ভাগ্যবান তো সে যার রাগ ভাঙানোর জন্য প্রিয় একটা মানুষ আছে। মায়া ভালোবাসার থেকেও অনেক বেশি বিপজ্জনক। খুচরো পয়সার আওয়াজ সবসময় একটু বেশি হয়, কিন্তু বেশি টাকার নোটে কোনো শব্দ নেই। তাই সকলকে নিজের মূল্য বোঝাতে সবসময় চুপ থাকো। সময় তোমার মূল্য সবাইকে ঠিক বুঝিয়ে দিবে। ঠকাতে পারলে মানুষ বলে চালাক, আর কারো উপকার করলে বলে বোকা। এটাই বর্তমান সমাজের নিয়ম। মানুষ বড়লোক হয়ে গেলে ভুলে যায় একদিন গরিব ছিল, টিচার হলে ভুলে যায় সেও একদিন স্টুডেন্ট ছিল। ঠিক তেমনি অধিকাংশ মেয়েরা শাশুড়ি হয়ে ভুলে যায় সেও একদিন বৌমা ছিল। প্রশংসা সেটা নয় যেটা তোমার উপস্থিতিতে করা হয়, প্রশংসা সেটাই যেটা তোমার অনুপস্থিতিতে করা হয়। কাপুরুষ কাকে বলে? স্ত্রীকে খুশি করার জন্য মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, তাকেই কাপুরুষ বলে। নিজের শাশুড়িকে বৃদ্ধাশ্রমে রেখে আসা বউটাও নিজের ভাইয়ের বোঝা যেমনটা মায়ের সাথে করবি, তেমনটাই কিন্তু তার সন্তানের থেকেও পাবি। টাকা থাকলে ভালোবাসা, বন্ধুত্ব, পরিবার, প্রিয়জন, আপনজন সবাই তোমার খোঁজ নেবে, কিন্তু টাকা না থাকলে খোঁজ তো দূরের কথা, কেউ তোমাকে চিনতেও পারবে না। মানুষ জীবনে কিছু করুক আর না করুক, অন্যের ভালো দেখে হিংসা আর নিজের রোবার টাকা পয়সার জন্য অহংকার করা ছাড়তে পারে না। মুখে মধু আর বুকে বিষ নিয়ে যারা ঘুরে বেড়ায় তারা কোনোদিনও কারো বন্ধু হতে পারে না। মৃত্যুর জন্য অনেক রাস্তা আছে, কিন্তু জন্ম নেওয়ার জন্য শুধু মাই আছে। শ্রদ্ধা করে কেউ ছোট হয়ে যায় না, তাই ঘৃণা করে কখনো কেউ বড় হতে পারে না। আচ্ছা, কজন ছেলে বুকে হাত রেখে বলতে পারবে আজ তার গার্লফ্রেন্ড ধর্ষণের শিকার হলে সে তার গার্লফ্রেন্ডকে বিয়ে করতে রাজি? কজন মেয়ে বুকে হাত রেখে বলতে পারবে তার বয়ফ্রেন্ড আজ সড়ক দুর্ঘটনায় একটা হাত বা পা হারালেও তাকে বিয়ে করতে রাজি? এই দুটি প্রশ্নের উত্তর বের করতে পারলেই ভালোবাসা আর রিলেশনের মধ্যে তফাতগুলো বের করা যায়। খারাপ কিছু ঘটে গেলে সেই মানুষটাকে নিয়ে যদি আপনার লড়াই করে টিকে থাকার মন মানসিকতা না থাকে, তবে তা আপনার ভালোবাসা নয়, সেটা শুধুই রিলেশন মাত্র। রিলেশন হচ্ছে দশজনকে দেখে আপনি একজনকে বেছে নিয়েছেন তার গ্রহণযোগ্যতা বিবেচনা করে, আর এখন দুর্ভাগ্যবশত তার গ্রহণযোগ্যতা কমে গেলে আপনিও হারিয়ে গেলেন। ভালোবাসায় গ্রহণযোগ্যতা এবং অগ্রহণযোগ্যতা কিছু যায় আসে না।
ছেলেটি এখনও বেকার, ওইদিকে মেয়েটির বিয়ের সম্বন্ধ আসছে। মেয়েটা বারবার বিয়ে ভেঙে দিচ্ছে। রাত জেগে চিন্তায় চোখের কালশিটে দাগ করে মেয়েটি এখন রাত জাগা ক্লাউন্ট। এটা ভালোবাসা। বারবার সুন্দরী মেয়েদের প্রস্তাব ফিরিয়ে দিয়ে ছেলেটি তার কালো বেটে প্রেমিকার মাঝেই সুখ খুঁজে পায়। এটা ভালোবাসা। স্বামীর 5 বছর জেল হয়েছে, প্রতিদিন সাক্ষাৎ করতে দেবে না জেনেও স্ত্রী সকাল থেকে জেলখানার গেইটে বসে থাকে। এটা ভালোবাসা। অ্যাসিড সন্ত্রাসে শিকার বউয়ের মুখটা চেনা যায় না, তারপর তার স্বামীর কাছে মেয়েটির রূপকথার রাজকন্যা। এটাই ভালোবাসা। শেষ কথা, রিলেশনে জড়ানোর অনেক সস্তা এবং সহজ ব্যাপার। আজ রিলেশন, কাল রিলেশনশিপ স্ট্যাটাস দেওয়া, পরশু ঘুরতে যাওয়া, যুগল ছবি আপলোড দিয়ে রোমান্টিক ক্যাপশন দেওয়া, কথায় কথায় I love you বলা, এগুলো সবাই পারে। সবাই, কিন্তু ভালোবাসতে সবাই পারে না। যেখানে ভালোবাসা আছে সেখানে নিজের একটা হনেস্ট কমিটমেন্ট আছে, আর তা হলো যাই হোক না কেন মানুষটাকে নিয়ে লড়াই করে অন্তত শেষটুকু দেখা। চেহারা নয়, চরিত্র এডিট করুন, জীবনটা সুন্দর হয়ে যাবে। এই শহরে কৃষ্ণচূড়া ফোটে, ড্রেনের জলে ভেসে যায়। আমি জানি তোমার এই শহর আমার জন্য নয়। দেখে আবার আসে না যেন তোমার চোখে পানি, হঠাৎ করেই দেখবে হারিয়ে গেছি আমি। আমি চাইনি তুমি কখনো কষ্ট পাও, আমি চেয়েছি তুমি সুখী হও। হয়তো কোনো অভিযোগ করিনি, অকারণে চলে গেছো না বলে। তোমার ভালোবাসার মানুষকে নিয়ে সুখে থেকো, আর আমি না হয় থাকবো নিকোটিনের আড়ালে। খোলা চোখে হাজারো মানুষ দেখলে বন্ধ চোখের সামনে যে দাঁড়িয়ে থাকে তার নাম ভালোবাসা। যত ভালোবাসা পেয়েছি তোমার কাছ থেকে, দুষ্ট এই মন চায় আরও বেশি কিছু পেতে। কে জানি তোমার মধ্যে কি আছে যে এমন চাই তোমাকে আরও বেশি করে কাছে পেতে। জীবনে প্রথম একজন আমাকে খুব করে ভালোবেসে ফেলেছে, সে নাকি আমাকে ছেড়ে যাবে না। আমি ছাড়া সে নাকি মূল্যহীন, আমাকে ছাড়া সে অর্থহীন, আর সে হলো কষ্ট। তুমি হয়তো লেখাপড়ায় ব্যস্ত থাকবে, ঠিক তেমনি মসজিদের মাইকে মুয়াজ্জিনের কণ্ঠ ভেসে উঠবে আমার নামের শোক সংবাদ। কিছু কথা ভাবতে ভাবতে চোখে এলো জল। জলকে বলিলাম, তুই হঠাৎ কেন বাইরে এলি বল? জল বলল, চোখটি তোমার সুখ সৃষ্টির নীড়, কি করে সইবে বলো এত কষ্টের ভিড়।
একজন মানুষ যতই শক্তিশালী হোক না কেন, তার প্রিয় মানুষটির কাছে সে সবসময় দুর্বল। এদেশে পাত্রের যোগ্যতা নির্ভর করে ইনকামের উপরে, পাত্রের যোগ্যতা নির্ভর করে চামড়ার উপরে। মেঘের দেশে কি এখনও তুমি হারাও? আনমনে কবিতা কি লেখো এখনও আমায় ভেবে? যে ঠকে যায় সে তো ঠকেই গেল, কিন্তু সব কিছু ওখানে শেষ। আর যে ঠকায় সে প্রতিনিয়ত এক মানুষের যন্ত্রণা দিয়ে দিন রাত কাটিয়ে দেয়, এই ভেবে যে সৃষ্টিকর্তার মজার অফ বিশিষ্ট হচ্ছে আপনি তার অবাধ্য হলে তার শান্তি দুনিয়ায় নাও পেতে পারেন, তবে তার সৃষ্টির প্রতি অন্যায় অবিচার করলে তার ফল একদিন অবশ্যই দুনিয়াতে পাবেন। কাউকে মেরে ফেলতে চান, তাহলে তাকে খুব করে ভালোবেসে তারপরে আস্তে আস্তে অবহেলা করতে শুরু করুন, তারপর হঠাৎ করে হারিয়ে যান, দেখবেন সে জিন্দা লাশ হয়ে গেছে। জীবন থেকে পালিয়ে বাঁচা যায় না। কখনো জীবনের সমস্যা থাকবে, হয় নিজে সমাধান করো, নয়তো সময়ের হাতে ছেড়ে দাও। প্রিয় মানুষটির মিথ্যা কথা বলে হাসানোর চেয়ে সত্যি বলে কাঁদানো ভালো। বোকা মানুষগুলো হয়তো অন্যকে বিরক্ত করতে জানে, কিন্তু কখনো কাউকে ঠকাতে জানে না। যাকে ভালোবাসো তাকে কখনো বিয়ে করো না। খাদ্যের অভাব মানুষ মরে না, মানুষ মারা যায় ভালোবাসার অভাবে। পৃথিবীর সবচেয়ে নোংরা ডাস্টবিন মানুষের মন। মানুষের কিসের এত অহংকার, যা শুরু এক ফোঁটা রক্তে আর শেষ হয় মৃত্তিকায়। টাকা দেখে বিয়ে হয়, ভালোবাসা না। প্রত্যেক মেয়ের একটাই চাওয়া থাকে, বিয়ের পর শ্বশুর বাড়িতে বৌমা হয়ে নয়, বাড়ির মেয়ে হয়ে থাকবে। শ্বশুর হিসাবে এমন একজনকে চাই যে বলবে, বৌমা মোবাইলে নেট প্যাক আছে না রিচার্জ করে দিব। বিয়ের পর সব মেয়েরাই চায় তার শাশুড়ি মা যেন মায়ের মতো হয়। সরি শব্দটা বড্ড হাস্যকর মনে হয় যখন জেনে শুনে আঘাত দেওয়া হয়। অর্থ যেখানে নাই, ভালোবাসা সেখানে দুর্লভ। বাস্তবতা যাকে ভেবে তুমি প্রতিনিয়ত নিজের ভেতরে শেষ হতে থাকবে, সে একদিন তোমাকে বলবে, কে বলেছিল আমার জন্য নিজেকে শেষ করতে? সবাই তোমাকে কষ্ট দেবে, তোমার শুধু এমন একজনকে খুঁজে নিতে হবে যার কষ্ট তুমি সহ্য করতে পারবে। কাউকে কখনো খুব বেশি আপন করে নিও না, তাহলে তার থেকে তোমার নিজের অস্তিত্ব হুমকির মুখে পড়বে। বুদ্ধিমত্তা তাকেই বলে যখন আপনি যে কোনো পরিবেশের সাথে নিজেকে খাপ খাইয়ে নিতে পারেন।
হতাশার কিছু নেই, সবসময় মনে রেখো, অন্ধকার যত গভীর হয় সূর্য উদিত হয়। সবাই বলে মেয়েদের নিজস্ব কোনো বাড়ি হয় না, কিন্তু আসল কথা হলো তাদের ছাড়া কোনো বাড়ি সম্পূর্ণ হয় না। তুই অনলাইনে না থাকলেও তোর চ্যাট বক্সটা খুলে তো আমার পুরনো গল্প করতে খুব ভালো লাগে। কেউ চায় না কাউকে ভুলতে, কিন্তু সময় ভুলিয়ে দেয়। কেউ চায় না কাউকে হারাতে, কিন্তু ভাগ্য ছিনিয়ে নেয়। এটাই বাস্তব পৃথিবী। একটা কুকুরকে 3 বেলা খাওয়ালে সে 3 বছর মনে রাখবে, কিন্তু একটা মানুষকে 3 বছর খাওয়ালে মনে রাখবে না। কন্যা সন্তান সবার হয় না, যার হয় সে সব থেকে ভাগ্যবান। জীবনে সবাইকে গুরুত্ব দাও, সে তোমার সাথ থেকে দেবে, আর যে খারাপ সে তোমার শিক্ষা দিবে। যৌথ পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে একলা সংসার হয়তো বিলাসিতা করা যায়, কিন্তু প্রকৃত সুখ কখনো খুঁজে পাওয়া যায় না। সময় বলে দেয় কে কার কতটা আপন। সময়ের সাথে বদলে যায় অনেক প্রিয়জন। সময়ের সাথে সাথে বোঝা যায় কে আপন, কে পর, আর কে বা স্বার্থপর। পৃথিবীতে মায়ের থেকে মূল্যবান সম্পদ আর কিছু নেই। মা মাই হয়, মায়ের তুলনা মা নিজেই। জীবনে সবচেয়ে বড় সারপ্রাইজ হচ্ছে মৃত্যু। হঠাৎ একদিন এসে সবাইকে চমকে দেবে। ঝগড়া নয়, কখনো কখনো চুপ থেকেও নিজের গুরুত্ব বুঝিয়ে দেওয়া যায়। রূপ দিয়ে তো সবাই নিজেকে সাজাতে পারে, কিন্তু যারা আগুন আর চরিত্র দিয়ে নিজেকে সাজাতে পারে তারাই তো আসল মানুষ। একজন মা পারেন সন্তানকে একসাথে মানুষ করতে, কিন্তু সেই পাঁচজন মিলেও পারে না একজন মায়ের সঠিকভাবে খেয়াল রাখতে। কেউ চেয়েও পায় না, আবার কেউ পেয়েও তার মূল্য বোঝে না। শত কষ্টের মধ্যে থেকেও নিজেকে ব্যস্ততার মধ্যে রাখা একটা আর্ট, যা সবাই পারে না। আল্লাহ তাআলা যখন খুশি হন তখন বৃষ্টি দেয়, আর যখন খুব বেশি খুশি হন তখন কন্যা সন্তান দান করে। পুরনো হলে অবহেলা বাড়ে, সেটা জামাকাপড় হোক কিংবা সম্পর্ক। জীবনে সব ঝড় আপনাকে ক্ষতি করতে আসবে না, কিছু ঝড় আসে আপনার পথটা পরিষ্কার করে দেওয়ার জন্য। ঘৃণার পিছনে ভালোবাসা লুকিয়ে থাকে। আমরা যাকে বেশি ঘৃণা করি একসময় তাকেই সবচেয়ে বেশি ভালোবাসি। যে সত্যিকারের মন থেকে ভালোবাসে তার কাছে ভালোবাসার মানুষটি পৃথিবীর সবচেয়ে দামি। যদি পারতাম কিছুক্ষণের জন্য আমার কষ্টগুলো তোমাকে দিয়ে দিতাম। ভালোবাসার মানুষকে কখনো ছেড়ে গেলে কতটা কষ্ট হয় তখন বুঝতে। সব কান্নার আওয়াজ শোনা যায় না, কিছু কান্নার আওয়াজ গোপনই থেকে যায়। সিঁড়ি বেয়ে নামতে কষ্ট হয় না, কষ্ট হয় উপরে উঠতে। তাই জীবনের সিঁড়িতে বেশিরভাগ মানুষ নিম্নগামী।
সাদা পাথর মানে যেমন হীরা হয় না, ফর্সা মুখ মনে তেমন মনটা সুন্দর হয় না। খারাপ সময় আসে আবার চলেও যায়, কিন্তু এরই মাঝে প্রকৃত বন্ধু কারা সেটা শেখা যায়। আয়নার সামনে দাঁড়ালেই যদি আসল চেহারা দেখা যেত, তবে মানুষ নিজেকে দেখে চিনতেই পারত না। ভালোবাসার মানুষটার একটু একটু করে পরিবর্তন হওয়াটা কতটা যে কষ্টের তা কাউকে দেখানো যায় না। না হয় আমার হৃদয়ের মাঝেই বেঁচে থাকবে তুমি, পৃথিবীর কাছে মৃত। শুধু বোন কিংবা দিদিকে নয়, নারী যে রূপেই থাকুক না কেন তার প্রাপ্য সম্মান ও ভালোবাসা দাও। প্রিয়জনের হাসির জন্য যাকে কান্না লুকিয়ে হাসতে হয় তার মতো হতভাগা আর কেউ হয় না। মনটা কেন তার জন্যই কাঁদে যাকে পাওয়া অসম্ভব। ব্যর্থ হওয়া মানে সবকিছু শেষ হওয়া নয়, বরং সেখান থেকে নতুন করে সবকিছু শুরু করা। দেখা যাক কে জিতে, আমার ভালোবাসা নাকি তোমার অবহেলা। সবকিছু আজ ভাগ্যের উপর ছেড়ে দিলাম। ভালোবাসা কারো কাছে একটি দায়িত্ব, আবার কারো কাছে শুধু সময় কাটানো। ভালোবাসার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো বিশ্বাস আছে বলেই এখনও পৃথিবীতে ভালোবাসার অস্তিত্ব রয়েছে। প্রতি রাতেই ভাবি আজকেই শেষ, আর কাঁদব না। ভালোবাসার মানুষটিকে দেওয়া সবচেয়ে দামি উপহার হচ্ছে সময়। কিছুদিনের টাইম পাস একটা জীবন্ত মানুষকে লাশ বানিয়ে দেয়। ভালোবাসা বলতে কিচ্ছু নেই, যা আছে অর্ধেক তার প্রয়োজন, আর বাকিটা ভালো থাকার আয়োজন। মানুষ দুটো ক্ষেত্রে বড় অসহায়, দুঃখ বিক্রি করতে পারে না আর সুখকে কিনতে পারে না। খারাপ সময়কে গালি দিও না, কারণ একমাত্র খারাপ সময় আপন মানুষগুলোর আসল চেহারা দেখিয়ে দেয়। সুখ নেই কথাটা বললে ভুল হবে, সুখ ঠিকই আছে, কিন্তু সবার ভাগ্যে সেটা নেই। ভালোবাসা খাঁটি হলে কখনো বদলায় না, সময়ের সাথে সাথে বাস্তবতার অজুহাতে। বাস্তবতা হলো যার রাগ বেশি সে নীরবে অনেক বেশি ভালোবাসতে জানে। রাগ কমাতে শিখুন, কারণ এই রাগের জন্য অনেক ভালো সম্পর্ক শেষ হয়ে যায়। শুধু শুধু অল্পতেই কারো মিথ্যা মায়া জড়িয়ে জীবনে অনেক কষ্ট পেতে হয়। এমন প্রেম করো না, সকালে আছে বিকালে নেই। এমন বন্ধুত্ব করো না, সময়ের সাথে সাথে দূরে সরে যায়। ও এমন ভালোবাসো না যেখানে অভিনয় ছাড়া কিচ্ছু নেই। কতটা ভালোবাসি জানি না, তবে তোকে ছাড়া অন্য কাউকে নিয়ে ভাবতে পারি না। আমি মরে গেলে কেউ একজন হয়তো আমার বিরক্তি থেকে বেঁচে যাবে।
জীবনের প্রথম প্রেম ইচ্ছে করলেও কখনো ভোলা যায় না। বর্তমানে সবচেয়ে কঠিন কাজ হলো মানুষ চিনতে পারা, কারণ কে সত্যি বলছে আর কে অভিনয় করছে সেটা বোঝা খুব কঠিন। ভালোবাসা কারো কাছে নিছক একটা শব্দ, আবার কারো কাছে তার জীবনের সব কিছু। পৃথিবীতে সব কিছুর মূল্য থাকলেও চোখের পানির কোনো মূল্য নেই। হতাম যদি ভালোবাসার কারিগর, তবে রাখতাম না পৃথিবীতে কোনো স্বার্থপর। ভালোবাসতাম, শুধু ভালোবাসাকে ধ্বংস করতাম, ভালোবাসার নামের সেই সবগুলোকে। জীবনে যদি সত্যি মন থেকে ভালোবাসো, তাহলে তাকে কখনো হারিয়ে যেতে দিও না, কারণ চোখের পানি হয়তো মুছে ফেলতে পারবে, কিন্তু হৃদয়ের কান্না কখনো মুছতে পারবে না। পৃথিবীতে দুজন মানুষকে সবচেয়ে বেশি ভালোবাসা উচিত, যে তোমাকে জন্ম দিয়েছে আর যাকে পাওয়ার জন্য তোমার জন্ম হয়েছে। মানুষের উপর বিশ্বাস হারানো পাপ, আবার অতিরিক্ত বিশ্বাস করাটা বোকামি। তুমি না থাকলে হয়তো বুঝতেই পারতাম না কষ্ট নামের কিছু একটা দুনিয়াতে আছে। পৃথিবীর সবচেয়ে বড় সুখ হলো প্রিয় মানুষের বুকে মাথা রাখা। জীবনের প্রতিটা সিঁড়িতে পা রেখে ওঠা উচিত, লাফিয়ে উঠতে গেলে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। কিছু কিছু সময় খুব কাছের মানুষ কেমন জানি হয়ে যায় অচেনা। যে ব্যক্তি যত বেশি রাগ করে, সে ব্যক্তি বাস্তবে তত বেশি সমস্যায় জর্জরিত। গভীর রাতে অনলাইনে দেখা যায় শত শত জীবন্ত লাশ অপেক্ষায় থাকে প্রিয় মানুষটির একটি মেসেজের আশায়। আপনি যার জন্য পুরো পৃথিবী ছেড়ে দেবেন, স্বার্থ শেষে সেই আপনাকে ছেড়ে চলে যাবে। প্রিয় মানুষের ছোট্ট ছোট্ট অবহেলায় একটি মানুষকে পাথর করে দেওয়ার জন্য যথেষ্ট। কেউ অবহেলা করলে কষ্ট পেও না, মনে রাখবে দামি জিনিসের মূল্য সবাই দিতে পারে না। অতিরিক্ত বিশ্বাস আর ভালোবাসা একসময় বাস্তবতার কাছে মূল্যহীন হয়ে পড়ে। খুব কাছে মানুষের অবহেলা সহ্য করার ক্ষমতা মানুষের নেই। মানুষ বড় অভিমানী প্রাণী। জীবন এমন একটা প্ল্যাটফর্ম যেখানে সবাই দাঁড়াতে পারে না স্থির হয়ে। তবুও তোমাকে থেমে থাকলে চলবে না, কারণ তুমি থেমে গেলে মানে হেরে গেলে। তুমি আজ যার জন্য থেমে আছো, সে কিন্তু তোমার জন্য থেমে নেই। সে কিন্তু ঠিকই তার লক্ষ্য স্থির রেখে ক্রমাগত এগিয়ে চলছে। আজ হয়তো কেউ তোমার সাথে প্রতারণা করছে, তোমাকে অবহেলা করছে, তোমার তার অযোগ্য বলছে, কিন্তু না, তোমার মাঝে এমন কিছু আছে যা তার মাঝে নেই। কারণ সৃষ্টিকর্তা সবাইকে তার স্থান থেকে সেরাটা দিয়ে পাঠিয়েছেন।
আর সবাই তোমাকে ঠকালেও সৃষ্টিকর্তা তোমাকে ঠকাবে না। যে তোমার পাশে থাকবে সবসময় সব পরিস্থিতিতে থাকবে। তাই নিজের উপর ভরসা আর বিশ্বাস রেখে এগিয়ে যেতে হবে। যারা একদিন তোমার উপর আঙুল তুলে কথা বলেছিল, তারা একদিন তোমার মতো হতে চাইবে। নিজের উপর বিশ্বাস রাখো, তুমি সবই পারবে।
জীবনে যে একবার ঠকেছে তার পক্ষে দ্বিতীয়বার কাউকে বিশ্বাস করা খুবই কঠিন। খুব বেশি ভাগ্যবান মনে হয় নিজেকে যখন কাছের মানুষটি খুব বেশি কেয়ার করে। ভালোবাসার জন্য যোগ্যতা, রূপ কিছুই লাগে না, যেটা লাগে সেটা হলো সুন্দর দুটি হৃদয়। পাশাপাশি থাকা মানেই কাছাকাছি থাকা নয়, দূরে থেকেও কাছাকাছি থাকা যায় যদি মনের ইচ্ছে আর হৃদয়ের টান থাকে। অল্প সময়ে কাউকে বেশি আপন করলে বিনিময় কাঁদতে হয়। সবার সাথে হাসি মুখে কথা বলা এটা আমার দুর্বলতা নয়, এটা আমার বাবা মায়ের ভালো শিক্ষার পরিচয়। জীবন নামক অঙ্কটা খুব বেশি জটিল, কখন যে সুখগুলো বিয়োগ হয়ে যায় আর দুঃখগুলো যোগ হয়ে যায় সেটাই বোঝা যায় না। জীবনে একবার হলেও কারো কভার ফটো হতে চাই, অনেক দিনের ইচ্ছে আমার। অনেক দিন দেখা হয় না, অনেক দিন কথা হয় না, তাতে কি হয়েছে, একদিন তোর কথা না ভেবে থাকতে যে আমি পারি না। কাউকে তার যোগ্যতা থেকে বেশি গুরুত্ব দেবে সেই শুধু কষ্ট পাবে। কিছু কষ্টের কোনো সমাধান হয় না, কষ্ট পেতে পেতে একসময় অভ্যাসে পরিণত হয়ে যায়। এখন আছি তাই অবহেলা করিস, যেদিন থাকবো না সেদিন শুধুই মিস করবি। সবাই নিজের স্বার্থের জন্য বদলায় না, কিছু মানুষ প্রিয় মানুষটাকে সুখে রাখার জন্যও বদলে যায়। এমন কাউকে খুঁজে পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার যে কিনা কিছু না বলতেই সব বুঝে যাবে। অনেক বেশি আশা ভরসা যার উপর করবে সেই তোমাকে কষ্ট দিবে, এটাই বাস্তব। আসলে যার মন পরিষ্কার তার ভাগ্যটাই খারাপ। অতীত পরিবর্তন করা যায় না, কিন্তু চাইলে ভবিষ্যৎকে সুন্দরভাবে সাজানো যায়। আমি বদলে যাইনি, হারিয়েও যাইনি, আমি শুধু তোর মতো সময়ের সাথে তাল মিলিয়ে চলার অভ্যেস করছি। অল্পতে কেঁদে ফেলা মানুষগুলো খুব সরল হয়, আর এই মানুষগুলো জীবনে সবচেয়ে বেশি কষ্ট পায়। অপরাধ না করেও যদি অপরাধী হয়ে যাবে তখন চুপ থাকা সবচেয়ে বেশি ভালো, কারণ চিৎকার করে কখনো নির্দোষ প্রমাণ করা যায় না।